Radhe Radhe, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আর দীর্ঘদিন পরে লাইভে চলে আসলাম একটু, মানে অনেকদিন আসা হচ্ছে না কাজের চাপের জন্য, টাইম হচ্ছে না। বৃষ্টির জলে মানে চারিদিক অবস্থা খুবই খারাপ। আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে সবাই একটু বলবে। আর আমাদের এখানে তো আজকে বৃষ্টি হয়নি, নেমেছিল বেশ কয়েকবার, ছিটাফোটা হয়েছে, জোর বৃষ্টি হয়নি। আকাশে মেঘ আছে, মেঘ ডাকছে, অন্ধকার হয়ে গেছে, কিন্তু বলা যাচ্ছে না কখন যেন নেমে বসে আবার ঝট করে বৃষ্টি। আর আজকে বিট্টু বাড়িতে নেই, বিট্টু পুরো কোথাও ঘুরতে গেছে জানি না, বাড়িটা পুরো এদের ফাঁকা, আমাদের বাড়িতেও কেউ নেই। ওর জন্য ভাবলাম যে আমি একটুখানি কি করে টাইম কাটে কিছুই বুঝতে পারছিলাম না, আর ফোনে গল্প করতেও কারোর সঙ্গে ইচ্ছা করে না, এর জন্য ভাবলাম একটু ভিডিও করি, ওর জন্য একটুখানি লাইভে চলে আসলাম। আজকে আকাশের ওয়েদারটা কিন্তু সুন্দর, মেঘলা, কিন্তু তাও অনেক সুন্দর আকাশ। আর এখানে বৃষ্টির জলে অনেকগুলো মাছ উঠেছে, একা একা কি করবো তাই একা একা বসে বসে মাছ দেখছিলাম। কি মাছ বুঝতে পারছি না, জলের মধ্যে সব মানে বিলের থেকে মাছ চলে এসছে, দেখা যাচ্ছে কিন্তু মাছ যাচ্ছে। এগুলো সব পুঁটি মাছ, পুকুর থেকে উঠে এসেছে, এই পাশে বিলে পুকুরে আছে, সেখান থেকে উঠে চলে এসেছে। বৃষ্টির দিন কার কার ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে বলবে। হাই হ্যালো, কেমন আছেন? হ্যাঁ ভালো আছি আমি, আপনি কেমন আছেন? হ্যালো সাদি, বাংলায় বলবেন, কারণ আমি হিন্দি বুঝি না, হিন্দি বা অন্য কোনো ভাষা আমি পারি না। সবাই একটু বাংলায় বলবেন, বাংলা ছাড়া অন্য কোনো ভাষা পারি না। মূর্খ সূর্খ মানুষ। আপু কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আপনার ভিউ বাড়িয়ে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি গেমিং ভিডিও বানাই। আচ্ছা ভালো। আপু আপনার দেশের বাড়ি কি বাংলাদেশ? না, ইন্ডিয়া। আপনি কোথা থেকে দেখছেন দাদা? বাংলাদেশ কি? কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? ইন্ডিয়া কই ভাষা? নিশ্চয়ই বাংলা ভাষায় কথা বলে, যেহেতু নিশ্চয়ই ওয়েস্ট বেঙ্গলে হবে। আপু আপনার বাড়িটা কোথায়? এই যে বললাম, আমি বাংলাদেশ থেকে দেখছি। দেখ আচ্ছা ঠিক আছে, ভালো। আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে একটু বলবে সবাই। আমাদের এখানে মানে বৃষ্টি হয়নি, মনে হচ্ছে যে চারিদিকে অন্ধকার, হবে খুব শীঘ্রই সেরকম একটা পরিস্থিতি। বৃষ্টি না হওয়াই ভালো অতিরিক্ত, কারণ বৃষ্টি হলে আমাদের বিপদ। এখন এতটা জল বেঁধে আছে আর নামছে না জল নিচে কোথাও, মানে সাইডে বিল আছে, এখানে বিল আছে, বিলে যেতে পারছে না, ভরে গেছে ওদিকটাতে। আমি দুবাই থেকে দেখছি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে দুবাই থেকে দেখার জন্য। জলের পরিস্থিতির একটু দেখুন, এই যে জল মাঠের মধ্যে, এই যে এপাশে পুরো ভরে গেছে, মানে আর একটু হলেই পুরো এদিকে উঠে যাবে। হয়তো মাঠের থেকে মাঠের থেকে একটুখানি তিন চার আঙুল হয়তো আছে বাকি। অনেকদিন মাঠের দিকে যাওয়া হচ্ছে না, শুধু যাওয়া হচ্ছে না একটাই কারণে, জলের জন্য। জলে মানে পুরো রাস্তা বন্ধ করে দিয়েছিল, জল ডুবে গেছিল। জলে ডোবার জন্য যাওয়া হচ্ছে না কোথাও। ভেবেছি আজকে যাব, কিন্তু তাও মনে হচ্ছে না যে যাই একটুখানি ঘুরে আসি, কারণ চারিদিকে এখন অবস্থা খারাপ।
আজকে বিট্টু বাড়িতে নেই, কালকে এই গাছ থেকে কতগুলো কদম ফুল পেরেছিলাম, আজকেও আছে, নিচে নষ্ট হয়ে গেছে ফুলটা। ওর জন্য অনেকগুলো ফুল আমি গাছের থেকে আনবো বলে গাছের কাছে সব রেখে মানে একটা তুলেছি, আরগুলো ছিল গাছের পাশেই, তো ভাবছি যে পরে নিয়ে আসবো, কিন্তু সেই বিট্টুর সঙ্গে আর দেখা হচ্ছে না। এবার আসবে, ওকে জিজ্ঞেস করবে যে সারাদিন কোথায় ছিল, স্কুলে গিয়েছে সকালবেলা, ওর সঙ্গে দেখাই হয়নি আমার। শুভাকাঙ্ক্ষী, বিট্টু, বিট্টু, তোর জন্য কদম ফুল এনেছি আমি, শুকিয়ে গেছে ফুল সব শুকিয়ে গেলে, ফুল শুকিয়ে গেলে এনে দে, তুই পার যা, পেরে নিয়ে আয়। আমি সকালে একটা এনেছি, এনেছিলাম, শুকিয়ে গেছে ফুল। মানে উপরে সে সাদা সাদা সেমাইয়ের মতো যেটা, ওই যে সাদা যেটা সেমাইয়ের মতো, ওইটা দাঁড়া দাঁড়া চোখে লাগবে, ওই সাদা দেখা যাচ্ছে, ওইটা শুকিয়ে গেছে। তারপর আমি হাত দিয়ে খুলে খুলে ফেলে দিয়েছি। আর হলুদটা আছে ভিতরে, যে হলুদটা থাকে ওইটা কালকে গিয়ে, কালকে যাবি আমার সঙ্গে সকালবেলা, আমি যখন যাব মন্দিরের ওখানে তখন যাবি, তখন পেরে দেবো, ঠিক আছে?
ও অনেক মা।
গাছে ওঠ না একটুখানি।